ব্যাংকে তোমার ভর্তি টাকা, মরণে কালে হাতটি ফাঁকা। ব্যাংকে তোমার ভর্তি টাকা, মরণে কালে হাতটি ফাঁকা। অনাহারে গরিব কাঁদে, শোনো না, শোনো না, কত টাকা হইলে তুমি মরবে না? কত টাকা হইবে তোমার সামানা? কত টাকা হইলে তুমি মরবে না? কত টাকা হইবে তোমার সামানা? কত টাকা হইলে তুমি মরবে না? তালার উপর তালা গড়ে এসির মাঝে থাকো, ঝড় বৃষ্টিতে ভেজে মানুষ দেখেও নাহি দেখো। জমানো টাকাগুলো অভিশাপ হলো, মরণকালে ধন সম্পত্তি কাজে নাহি এলো। তালার উপর তালা গড়ে এসির মাঝে থাকো, ঝড় বৃষ্টিতে ভেজে মানুষ দেখেও নাহি দেখো। জমানো টাকাগুলো অভিশাপ হলো, মরণকালে ধন সম্পত্তি কাজে নাহি এলো। ব্যাংকে তোমার ভর্তি টাকা, মরণে কালে হাতে ফাঁকা। ব্যাংকে তোমার ভর্তি টাকা, মরণে কালে হাতে ফাঁকা। অনাহারে গরিব কাঁদে, শোনো না, শোনো না, কত টাকা হইলে তুমি মরবে না? কত টাকা হইবে তোমার সামানা? কত টাকা হইলে তুমি মরবে না? আমার আমার করো মানুষ, আসলে কি তোমার? মরণকালে আমল ছাড়া কি থাকিবে আমার? রাজার আসনেতে যারা আল্লাহর প্রতিনিধি, শয়তানের বন্ধু হয়ে শিখিলা চুরির নীতি। আমার আমার করো মানুষ, আসলে কি তোমার? মরণকালে আমল ছাড়া কি থাকিবে আমার? রাজার আসনেতে যারা আল্লাহর প্রতিনিধি, শয়তানের বন্ধু হয়ে শিখিলা চুরির নীতি। ব্যাংকে তোমার ভর্তি টাকা, মরণে কালে হাতটি ফাঁকা।